আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সাবাহ এগ্রো ভ্যালি থেকে কুড়িগ্রাম। আজকে আমরা একটি সিম ক্ষেত পরিদর্শনে এসেছি, সিম ক্ষেত দেখার জন্য এসেছি। তো এসে দেখলাম সিম ক্ষেতে ফলন মোটামুটি অনেক সুন্দর, ভালো। তো এখন আমার পাশে দাঁড়িয়েছেন ভাই, ওনার সঙ্গে একটু পরিচয় হই। মূলত উনি এই সিম ক্ষেতের উদ্যোক্তা, ভাইয়ের সঙ্গে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি রিপন ভাই, রাজারহাট সিনাই পালপাড়া থেকে।
রাজারহাট ছিনাই পালপাড়া, কুড়িগ্রাম জেলা কুড়িগ্রাম।
হুম, জেলা কুড়িগ্রাম।
তো ভাই, এখানে এই সিম ক্ষেত, আপনার এই ক্ষেতটা কত শতকের উপর?
হ্যাঁ, আমার এটা মোটামুটি দুইটা মিলিয়ে তিরিশ শতক।
তিরিশ শতক। আহ, সিম যেটা লাগানো হয়েছে এটা জাত, এটা কোন জাতের?
এটা লালতীর কোম্পানি, বাড়ি ওয়ান এই সিমের জাত।
বাড়ি ওয়ান সিম।
হুম,
এই সিম লাগানোর বয়স কেমন হলো?
এই সিমটা মোটামুটি সত্তর দিনে তোলা যায়।
তোলা যায়।
হুম,
এখন পর্যন্ত এর রানিং বয়স
এর এখন পর্যন্ত এর বয়স চলতেছে আশি দিন।
আশি দিন।
হ্যাঁ,
তো এই যাবত হারভেস্ট করা হয়েছে তো
এ যাবত হারভেস্ট হ্যাঁ পাওয়া গেছে। প্রথম টিপে হচ্ছে দুইটা মিলিয়ে আপনার দশ মণ, এখন মোটামুটি পনেরো ষোলো মণ দুইটা মিলিয়ে।
দুটো মিলে। ফলন মোটামুটি অনেক ভালো।
হ্যাঁ, ফলন যা আছে অনেক ভালো হয়।
তো আমরা দেখতেছি যে এই যে সিম ক্ষেত এখানে আহ, তো গাছগুলো সব সুস্থ সবল, কোনো ভাইরাস নাই, মোজাইক ভাইরাস নাই, কোনো কিছুই নাই। এর জন্য মানে পূর্ব থেকেই ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল।
না, হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকেই নিয়মিত ট্রিটমেন্ট করতে হবে।
হুম।
আর এই সিমটা বেশি আগাম করা করলেই ওই ভাইরাসটা আসবে।
আচ্ছা, আমরা দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে যদি আমরা কেউ সিমটা করি তাহলে এটা প্রথম থেকে আমাদেরকে কি রকম ট্রিটমেন্ট, আবার কি কি এটাতে প্রয়োগ করতে হবে একটু জানালে দর্শকরা উপকৃত হবে।
হ্যাঁ, তাইলে প্রথমের দিকে আপনার গোবর সার দিতে হবে বা জৈব সার, তারপরে টিএসপি পটাশ দিয়ে ঝাঁপ দিয়ে বিছিয়ে রোপণ করতে হবে।
জি জি
গাছ বেড়াইলেই হালকা বিষ, হালকা ছত্রাকনাশক ওষুধ দিলেই চলবে।
জি,
যখন সিম আসবে তখন আপনার অ্যাগ্রোফেট বা হাসিন, কাটাপ কাটাপ গ্রুপের ওষুধ বা ইনসিপিও, এই ধরনের ওষুধ ব্যবহার করলেই সিম অনেক ফলন পাওয়া যাবে।
সেরে যাবে। যদি এখন তো কোনো কারণে মোজাইক ভাইরাস ধরে যায় তাহলে করণীয়?
হ্যাঁ, করণীয় বলতে আপনার চ্যাম্পিয়ন ব্যবহার করা যাবে, কপার দিলেই সারে যাবে, যেটুকু হোক সারবে।
হুম, জি জি জি।
তো ভাই মোটামুটি তথ্য দিলেন, এবং আমি শুনেছি এই ভাই এই মাছার মধ্যে একসঙ্গে এই মাছার মধ্যে একই মাছায় তিনটা আবাদ করেছেন এবং তিনটা আবাদ, এই বিষয়ে একটু কিছু বলতেন।
প্রথমের দিক করল্লা করছি, তারপরে লাউ, তারপরে এই সিম, একই মাচায়।
করলা, সিম একই মাছা। আচ্ছা,
মাচাটা যদি মজবুত করে দেওয়া যায় তাহলে এক তিনটে আবাদ সম্ভব। আর তিনটে আবাদ করলে লস হওয়ার কোনো প্রশ্নই আসে না।
জি জি জি। তাতে সিম এই যে যে লাগানো হয়েছে এটা শতকে কি পরিমাণ একটা ফলন আসতে পারে?
শতকে বিশ কেজি আসে।
শতকে বিশ কেজি, বিশ কেজি।
হ্যাঁ, শতকে বিশ কেজি আসে।
তাতে একর প্রতি
একর প্রতি আপনার পঞ্চাশ মণ।
পঞ্চাশ মণ। শতকে তাতে কেউ যদি পাঁচ শতক করতে চায় খরচ কেমন আসবে?
হ্যাঁ, পাঁচ শতকে আপনার মোটামুটি খরচ আসবে, নতুন যদি জাংলা করা যায় তিন হাজার টাকা খরচ আসবে।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মানে সব মিলে জাংলির থেকে শুরু করে ট্রিটমেন্ট যা আছে পরিচর্যা,
হ্যাঁ, জাংলি ট্রিটমেন্ট, হ্যাঁ, এর মধ্যেই হবে। পাঁচশো শতকে আপনার আসতেছে, শতকে আসতেছে আপনার আটশো টাকা।
শতকে আটশো টাকা হলেই এখানে জাংলির থেকে শুরু করে মাচা থেকে শুরু করে বীজ কীটনাশক যা আছে আটশো টাকা হলেই এক শতক মোটামুটি এর চাষ করা সম্ভব।
হ্যাঁ, বীজ, হ্যাঁ, সব কিছু হবে, সব হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, চাষ করা সম্ভব।
সেখান থেকে ফলন এক শতকে প্রায় বিশ বিশের,
হুম, হ্যাঁ, এক শতকে আপনার বিশ কেজি আসবে,
হ্যাঁ আধা মণ। যাই হোক, ভাই সুন্দর পরামর্শ দিলেন। তো এই জন্য আমরা একটু কৃষির দিকে উদ্বুদ্ধ হব যে কৃষি কোনোদিনও মানুষকে ঠকাবে না, কৃষককে ঠকাবে না।
মারে না।
কৃষি, হ্যাঁ, কৃষিতে যদি আমরা মন দেই তাহলে কৃষি হুম
কৃষিতে মন দিতে হবে, তাইলে আবাদ অবশ্যই হবে। আবাদ কখনো মানুষকে ঠকায় না, একটাতে ঠকাইলে আরেকটাতে দিবে।
হ্যাঁ ঠকাবে না ইনশাআল্লাহ। কৃষিটা একটা, এটা হলো একটা নিয়ামত। কৃষিতে যদি আমরা মনোযোগ দেই, মন দেই, যদি শ্রম দেই, এই শ্রম কোনোদিনও বিফলে যাবে না। কৃষি আমাদেরকে ঠকাবে না, কারণ কৃষি আমাদের বেকারত্ব দূর করবে। কৃষি থেকেই আমরা সফল হতে পারি। এই জন্য আমরা আসুন সবাই কৃষিতে মনোযোগ দেই, কৃষি করি। এই কৃষি নিয়েই যেন আমাদের সামনের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।